আবারও চলে আসলাম আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। আজ যেহেতু বুধবার 1 অক্টোবর, সকালের আবহাওয়া পূর্বাভাস জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আগামী 2 থেকে 3 দিনের আবহাওয়া পূর্বাভাস পশ্চিমবাংলা ও বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে কেমন কি থাকতে পারে এবং বজ্রপাত সহ বৃষ্টির কি সম্ভাবনা রয়েছে, সাথেই জানিয়ে দেব ঘূর্ণিঝড়ের আপডেট কি রয়েছে। তো এই মুহূর্তে আজ সকালেই আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় হালকা থেকে হালকা বৃষ্টি হতে পারে, বিশেষ করে খুলনা, বরিশাল ও এছাড়া ফরিদগঞ্জ এবং মতিরহাট এবং কুমিল্লা এবং এছাড়া পশ্চিম বাংলার বেশ কিছু জেলা, যেখানে আমরা দেখতে পাচ্ছি গঙ্গাসাগর, হলদিয়া, ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, গোসবা এবং কন্টাই, দীঘা, বালেশ্বর এই সমস্ত এলাকাতে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে সকালের দিকে এবং আংশিক মেঘলা আকাশের মধ্যে মাঝে মাঝে এক ঝলক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর দেখে নেব এই মুহূর্তে ঘূর্ণিঝড় ও ঝাপটা হওয়ার কি পরিস্থিতি রয়েছে। সকালের দিকে হাওয়ার গতিবেগ স্বাভাবিক থাকলেও দুপুরের পর থেকে হাওয়ার গতিবেগ ধীরে ধীরে অগ্রসর হয়ে আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি বেলা গড়িয়ে 10টা থেকে 11টার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা আর একটু বাড়তে পারে, যেখানে 0.3 mm, 0.5 mm এবং 0.8 mm পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে বলে সম্ভাবনা রয়েছে। কলাপাড়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা ও বালেশ্বর, দীঘা, কন্টাই, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, চন্দননগর, কলকাতা, শান্তিপুর, সাতক্ষীরা ও খুলনা, যশোর এই সমস্ত এলাকা থেকে বেলা 10টা ও 11টা পর্যন্ত ধীরে ধীরে বৃষ্টিপাতের সম্ভাবনা আরও বৃদ্ধি পাচ্ছে এবং বেলা 1টার দিকে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে ছিটে ফোঁটা করে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড়ের গতিবেগ ধীরে ধীরে কিন্তু অগ্রসর হয়ে এগিয়ে আসছে বাংলার দিকে, বিশেষ করে কলাপাড়া এবং হলদিবাড়ির কাছাকাছি বেলা 1টা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি কিছুটা হলেও পৌঁছে গেছে এবং চিটেগঞ্জ, মহেশখালীর কাছাকাছিও হাওয়ার গতিবেগ সর্বদা প্রায় 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া আজ বইতে পারে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রাও কিন্তু তীব্র তাপমাত্রা রয়েছে ও অতি ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি বেলা 1টার দিকে। বেলা 1টার দিকে আমরা দেখতে পাচ্ছি গোসবা, জয়নগর, মজিলপুর, নামখানা এবং এই সমস্ত যে এলাকাগুলো রয়েছে এই সমস্ত এলাকাতে আবারও কিন্তু প্রবল ভারী বৃষ্টি। ঝড়খালি এবং কুমিরমারি, জয়নগর, মজিলপুর এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি বারুইপুরের কাছাকাছিও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নিউ টাউন এবং এছাড়া পশ্চিমবাংলার কিছু এরিয়াতে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বাংলাদেশের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ। ধীরে ধীরে আমরা যদি আরেকটু এগিয়ে যাই, বেলা 2টো থেকে 3টা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে দুর্যোগের আরও বেশি সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় ধীরে ধীরে এগিয়ে আসছে এবং বঙ্গোপসাগরের উপর থেকে সরাসরি আজ রাতেই কিন্তু ল্যান্ড করতে পারে। মহেশখালীর কাছাকাছি যে হাওয়ার গতিবেগ পৌঁছে গেছে অলরেডি বিকাল 3টা থেকে 4টার মধ্যেই আমরা দেখতে পাচ্ছি আজ, তো সেখানেই প্রায় 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া পৌঁছে যেতে পারে ঠিক বিকাল 4টা পর্যন্ত। এবং সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে এই ঝাপটা হাওয়া রাত 7টা পর্যন্ত আরও অনেকটাই শক্তি অর্জন করছে, যেখানে 60 থেকে 70 ও 80 কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া ইতিমধ্যেই পশ্চিমবাংলা ও বাংলাদেশের একেবারেই প্রান্তে পৌঁছে গেছে। আর ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি যে রাতের দিকে, রাত 7টার দিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা হালকা হালকা রয়েছে, কিন্তু ঝোড়ো হাওয়ার আপডেটটি ধীরে ধীরে শক্তি অর্জন করছে। বিশেষ করে এই দুই বাংলার মাঝে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। আর তার মধ্যেই মহেশখালী, চিটাগঞ্জ ও বরিশাল, কলাপাড়া, খুলনা, হলদিবাড়ি এই সমস্ত এলাকাতেই প্রথমে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে সন্ধ্যা 7টার মধ্যেই প্রবল ঝাপটা হাওয়া। সিলেট বিভাগে ঠিক সন্ধ্যার সময় আমরা দেখতে পাচ্ছি প্রবল বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, ময়মনসিংহেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু এদিকে মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ জেলা, খড়গপুর, কলকাতা এই সমস্ত এলাকাতে দিনের বেলা হালকা হালকা বৃষ্টি হলেও আজকে সন্ধ্যার দিকে, আজ যেহেতু বুধবার 1 October, আজ সন্ধ্যার দিকে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি না, যেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু কম রয়েছে। তবে রাত 11টা থেকে 12টা পর্যন্ত আবারও আবহাওয়ার কি পরিবর্তন ঘটতে চলেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড়ের যে দাপট, সে দাপট কিন্তু ধীরে ধীরে রাত 11টা পর্যন্ত চিটেগঞ্জে প্রায় 80 কিলোমিটার বেগে দমকা হাওয়া পৌঁছে যাচ্ছে এবং ধীরে ধীরে মতিরহাটের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। আর আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে বঙ্গোপসাগরের উপরে এই নিম্নচাপ কিন্তু প্রায় 5 থেকে 7 দিন ধরে চলতে পারে এবং আমরা দেখতে পাচ্ছি যে এই হাওয়ার সর্বদা গতিবেগ এই মুহূর্তে প্রায় 1 তারিখের দিকে থাকার সম্ভাবনা রয়েছে 70 কিলোমিটার, কিন্তু ধীরে ধীরে আরও শক্তি অর্জন করতে পারে এবং ভুবনেশ্বর, বিশাখাপট্টনম এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলার কিছু অঞ্চলে আছড়ে পড়ার সম্ভাবনাও রয়েছে। একই সঙ্গে সঙ্গে ধীরে ধীরে আমরা 2 তারিখের দিকে যখন অগ্রসর হয়ে যাচ্ছি রাত 1টার পর থেকে আমরা দেখতে পাচ্ছি এগিয়ে ধীরে ধীরে পশ্চিম বাংলার দিকে আসছে এবং সকাল 6টায় বৃহস্পতিবার 2 October আমরা দেখতে পাচ্ছি যে আবারও প্রবল ঝাপটা হাওয়া সরাসরি পশ্চিম বাংলার দিকে অগ্রসর হচ্ছে, বাংলাদেশ হয়ে পশ্চিম বাংলার দিকে অগ্রসর হচ্ছে এবং গঙ্গাসাগর, হলদিবাড়ি, কলাপাড়া এবং সুন্দরবন এলাকার সাগরের উপকূলগুলোতে বৃহস্পতিবার আছড়ে পড়ছে। আমরা গত দু তিনটে ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি এই আপডেটটি, এখনও পর্যন্ত সেই আপডেটটি সেম রয়েছে, যে তেমন কোনো পরিবর্তন নেই। অ্যাকচুয়ালি আমরা দেখতে পাচ্ছি 2 তারিখে রাত 8টার দিকে একেবারেই সাগর উপকূল জায়গাগুলো, যেখানে হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, কন্টাই, দীঘা এই সমস্ত জায়গায় সাগর উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে। আর সাথে সাথে বৃষ্টিপাতের যে আপডেটটি আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি যশোর, মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ জেলা ও বর্ধমান, শান্তিপুর, আরামবাগ এই সমস্ত এলাকাতে ভারী বৃষ্টি হওয়ার চান্স রয়েছে রাত 8টার দিকে। এবং খড়গপুর, কোলাঘাট, কলকাতা, হলদিয়া ও গঙ্গাসাগর, বালেশ্বর, দীঘা, কন্টাই এই সমস্ত এলাকাতে বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু কম রয়েছে সাতক্ষীরা, মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ জেলাতে বৃষ্টি হওয়ার চান্স বেশি রয়েছে। এছাড়া ফরিদগঞ্জ এবং এছাড়া ফরিদপুর, এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে চিটাগঞ্জ, মহেশখালীর কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনাও বেশি রয়েছে এবং ঝোড়ো হাওয়ার আপডেট ধীরে ধীরে আরও বৃদ্ধি পাচ্ছে এবং অতি ভারী একটি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি শুক্রবার বেলা 12টার সময়, যে বৃষ্টিটি কিন্তু দীঘা, কন্টাই এবং বালিচক, খড়গপুর এবং বেলদা ও জালেশ্বরের কাছাকাছি রয়েছে। বালেশ্বরেও এর কিছুটা প্রভাব পড়ছে এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে জয়নগর, মজিলপুর, বারুইপুর, কলকাতা, খড়দা এই সমস্ত এলাকাতে এই বৃষ্টির প্রভাবটি পড়তে পারে। আর একই সঙ্গে সঙ্গে হলদিবাড়ি, গোসবা, কুমিরমারি এবং সুন্দরবন এলাকার যে সমস্ত জায়গা রয়েছে, ঝড়খালি, এই সমস্ত এলাকাতেও কিন্তু হালকা হালকা বৃষ্টি হওয়ার চান্স রয়েছে, যে বৃষ্টি হওয়ার চান্স রয়েছে প্রায় 3.7 mm এবং ভারী বৃষ্টির চান্স রয়েছে যেটি, সেটি হলো 21.3 mm। অর্থাৎ প্রবল ভারী বৃষ্টি হওয়ার পশ্চিমবাংলাতে একটি সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবং সাথে সাথে আমরা যে আপডেটটি দেখতে পাচ্ছি যে ঝাপটা হাওয়া সাগর উপকূলে একেবারেই পৌঁছে যাচ্ছে শুক্রবার পর্যন্ত এবং এই ঝাপটা হাওয়া শুধু শুক্রবার নয়, আমরা দেখতে পাচ্ছি যে 3 তারিখ, 4 তারিখ ও 5 তারিখ পর্যন্ত এই দুর্যোগ বাংলার উপরে আছড়ে পড়তে পারে এবং চলতে পারে বলে সম্ভাবনা রয়েছে।
বিশেষ করে এই মুহূর্তে যে আপডেটটি আমরা শুক্রবার দেখতে পাচ্ছি বেলা 1টা পর্যন্ত, সেটি কিন্তু ছোটোখাটো কোনো এরিয়া নয়। অ্যাকচুয়ালি আমরা যে আপডেটটি দেখতে পাচ্ছি সেটি কিন্তু কুমিল্লা থেকে শুরু করে একেবারে মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ জেলা এবং এদিকে গঙ্গাসাগর হয়ে একেবারে এই সমস্ত এলাকার উপরে দুই বাংলার যে এত বড় এলাকা রয়েছে, বিশেষ করে চন্দননগর, বর্ধমান এবং এদিকে খুলনা, বরিশাল, মতিরহাট, যশোর, কুমিল্লা, এই সমস্ত এলাকার উপরে কিন্তু এই ঘূর্ণিঝড়টি অ্যাটাক করতে পারে এবং সাথে অতি ভারী বৃষ্টি এবং বজ্রপাত সহ প্রবল বৃষ্টি রয়েছে। তাই এই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। ঠিক ততক্ষণ সবাই সুস্থ থাকুন।